আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ভাব সম্প্রসারণের বেসিকের ক্লাসে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আমরা ভাব সম্প্রসারণ নিয়ে অনেকেই হচ্ছে অনেক সমস্যা বা হচ্ছে অনেক ধরনের ঝামেলা বা খুঁটিনাটি হতেছে সমস্যার সম্মুখীন হয়ে থাকে ভাব সম্প্রসারণের ক্ষেত্রে, যেখানে ভাব সম্প্রসারণটা লিখতে গেলে আমরা আসলে প্যারা করবো কিনা, প্যারা না করে কি একবারে লিখবো কিনা, ভাব সম্প্রসারণের শুরুর ক্ষেত্রে কিভাবে লিখতে হয়, তারপর হচ্ছে ভাব সম্প্রসারণ কতটুকু লিখবো, এই সকল খুঁটিনাটি, অর্থাৎ একটা ভাব সম্প্রসারণ সুন্দরভাবে খাতায় লিখতে যে সকল হচ্ছে নিয়মকানুন আমাদের হচ্ছে শেখা প্রয়োজন বা মনে রাখা প্রয়োজন, তার সকল কিছু নিয়ে আমাদের আজকে এই বেসিক ক্লাসটা সাজানো, যেখানে ভাব সম্প্রসারণের এ টু জেড সম্পর্কে আমরা আলোচনা করব। তো চলো আমরা শুরু করি। আমাদের সর্বপ্রথম জানতে হবে যে ভাব সম্প্রসারণ কিন্তু আমাদের প্রশ্নের মধ্যে দুটো ভাব সম্প্রসারণ থাকে, তার মধ্যে থেকে আমার পছন্দ মতো আমরা একটা ভাব সম্প্রসারণ কিন্তু লিখতে পারবো, যেখানে হচ্ছে দুইটা ক এবং খ দিয়ে হচ্ছে চয়েস দেওয়া থাকবে। তো ভাব সম্প্রসারণ লেখার ক্ষেত্রে আমাদের আগে জানতে হবে ভাব সম্প্রসারণ জিনিসটা মেইনলি কি। শাব্দিক অর্থে ভাব সম্প্রসারণ বলতে ভাবের তথা বাক্যের অন্তর্নিহিত অর্থের প্রসারকে বোঝায়। অর্থাৎ যদি শব্দগত দিক থেকে ভাব সম্প্রসারণ এই শব্দটাকে যদি আমরা আভিধানিক অর্থে ভেঙে লেখার চেষ্টা করি, সেক্ষেত্রে শাব্দিক অর্থ অনুযায়ী শব্দটা হবে হচ্ছে ভাবের তথা বাক্যের, যে বাক্যটা তোমাকে দেয়া দিয়েছে ভাব সম্প্রসারণ করার জন্য, সেই বাক্যটার হচ্ছে অন্তর্নিহিত অর্থের প্রসারণ, অর্থাৎ এটার ভেতরকার যে আমরা দেখে কি বুঝতে পারতেছি, ওই বুঝতে পারার যে ব্যাপারটা সেটাই হচ্ছে তোমাকে সম্প্রসারিতভাবে উপস্থাপন করতে হবে। এটা হচ্ছে ভাব সম্প্রসারণ শব্দটার শাব্দিক অর্থ। এছাড়া কোনো বাক্য, প্রবাদ, উক্তি বা কবিতার চরণ বা মূল ভাবকে বিস্তারিতভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে সহজ সরল ভাষায় উপস্থাপন করাকে ভাব সম্প্রসারণ বলা হয়। যদি ভাব সম্প্রসারণের সংজ্ঞা জানতে চাওয়া হয় যে ভাব সম্প্রসারণ বলতে কি বোঝায় বা ভাব সম্প্রসারণ জিনিসটা কি, তখন আমরা বলতে পারি হচ্ছে কোনো বাক্য, প্রবাদ, উক্তি, কবিতার চরণ বা মূল ভাবকে বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ করে সহজ ভাষায় উপস্থাপন করাকে হচ্ছে ভাব সম্প্রসারণ বলা হয়ে থাকে। আচ্ছা, এই হচ্ছে আমরা ভাব সম্প্রসারণ কাকে বলে বা কি বুঝি সেটা নিয়ে আমাদের আলাপ আলোচনা গেল। এবার সর্বপ্রথম হচ্ছে আমাদের মূল কাজ যেটা লেখার নিয়মের মধ্যে ভাব সম্প্রসারণের প্রথম ও প্রধান কাজ হচ্ছে উদ্ধৃতাংশের মূল ভাবটি যথার্থভাবে বুঝতে হবে। অর্থাৎ কি জানতে চাইছে আমার কাছে, বা আমাকে হচ্ছে যে বাক্য দুটো দেওয়া হয়েছে বা বাক্য হচ্ছে তোমার চারটা দেওয়া হয়েছে বা বাক্য হচ্ছে তিনটা দেওয়া হয়েছে, যে অংশটুকু আমাকে দেওয়া হয়েছে ভাব সম্প্রসারিত করার জন্য, ওই অংশটা দিয়ে এক্স্যাক্টলি কি বোঝাতে চাচ্ছে সেটা আমাকে আগে ভালোভাবে চিন্তা করতে হবে এবং বুঝতে হবে যে মূল ভাবটা আসলে কি। ঠিক আছে। আচ্ছা, এরপরে দুই নম্বরে কি বলেছে, নিজের ভাষায় স্পষ্টভাবে সাবলীল ভাষায় লেখা ও জটিল বাক্য পরিহার করতে হবে। নিজের ভাষায় হচ্ছে স্পষ্টভাবে হচ্ছে আমার শব্দটা মানে জিনিসটা আগে বুঝতে হবে এবং সাবলীল ভাষা হচ্ছে আমাদের লিখতে হবে এবং জটিল বাক্য পরিহার করতে হবে। অর্থাৎ তুমি যে তোমাকে যে বাক্য দুটো দেওয়া হয়েছে বা বাক্য একটা দেওয়া হয়েছে, যে অংশটুকু দেওয়া হয়েছে সে অংশটুকু বোঝার পরে তুমি তোমার মনের মতো করে জিনিসটাকে খুব সহজভাবে প্রেজেন্ট করবা। তোমার এখানে কাব্যিক কোনো ভাষা ব্যবহার কোনো দরকার নেই, তোমার ওখানে জটিল কোনো বাক্য ব্যবহারের কোনো দরকার নেই, এমন কোনো ভাবভঙ্গিমা বাক্য বাচক বাক্য কোনো দরকার নেই, ভাববাচক বাক্য কোনো দরকার নেই, যেগুলো হচ্ছে তোমার বাক্যটাকে সহজের থেকে আরো কঠিনের দিকে নিয়ে যায়। ঠিক আছে, অতি সহজ সরল ভাষায় তুমি জিনিসটা জাস্ট হচ্ছে তোমার টিচারকে বোঝাতে চাচ্ছ যে এই জিনিসটা পড়ে আমি মেইনলি এই জিনিসটা বুঝতে পারছি।
এরপর আসা হচ্ছে তিন নাম্বার, সম্প্রসারিত ভাবকে তিনটে অংশ উপস্থাপন করতে হয়। অর্থাৎ প্রথম অংশ থাকে হচ্ছে ভাবের অর্থ, দ্বিতীয় অংশ থাকে হচ্ছে তোমার ভাবের ব্যাখ্যা এবং তৃতীয় অংশ থাকে হচ্ছে ভাবের তাৎপর্য। অর্থাৎ প্রথম অংশটার মধ্যে হচ্ছে তুমি তোমাকে যে অংশটুকু দেওয়া হয়েছে ভাব সম্প্রসারণ তৈরি করার জন্য, ওই অংশটুকু তোমার মেইনলি দুই বাক্যে যদি তোমাকে উল্লেখ করতে বলা হয়, কাইন্ড অফ আমরা হচ্ছে এক কথায় প্রকাশ করি না, অনেকটা ওরকম যে তোমাকে যদি বলা হয় যে এই যে লাইনটা তোমাকে দেওয়া হয়েছে এই লাইনটা তুমি দুই থেকে তিনটা বাক্যের মধ্যে যদি প্রেজেন্ট করতে চাও বা বোঝাতে চাও তাহলে সেক্ষেত্রে তুমি কি লিখবা, সেটাই হচ্ছে আমাদের প্রথম অংশ। প্রথম অংশ হচ্ছে ভাবের অর্থ, দ্বিতীয় অংশের মধ্যে হচ্ছে ভাবের ব্যাখ্যা। এখন তোমাকে ইলাবোরেট করে বলতে হবে, সম্প্রসারিত ভাব তোমাকে তৈরি করতে হবে বা বিস্তারিত আলোচনা করতে হবে তোমাকে মূল অংশের মধ্যে, সেটা হচ্ছে তোমার ভাবের ব্যাখ্যা। এবং তৃতীয় অংশ হচ্ছে ভাবের তাৎপর্য, অর্থাৎ লাস্ট ফিনিশিং। আমরা হচ্ছে বলতে বলি না যে মোরাল অফ the story, মানে লাস্ট ফিনিশিংয়ে এসে আমরা এই পর্যায়ে আসছি বা এই মন্তব্য আমার, বা পরিশেষে আমরা এইটা বলতে পারি, এই যে পরিশেষে যে এইটা বলতে পারি লাস্টের যে মন্তব্য, ও মন্তব্য অংশটা হচ্ছে আমাদের ভাবের তাৎপর্য। লাস্ট মানে at the end of the day বা হচ্ছে তোমার মোরাল অফ the story হচ্ছে আমাদের এই সব বাক্যটার এইটা, এইরকম জিনিসটা বোঝাচ্ছে, ঠিক আছে? তিনটা ভাগে ভাগ করতে হয়। কিন্তু পয়েন্ট টু বি নোটেড, একটু ভালো করে তোমরা এই জিনিসটা খেয়াল করবা, ভাব সম্প্রসারণের মধ্যে তিনটা প্যারায় তুমি যদিও ভাগ করে থাকো সেক্ষেত্রে কিন্তু কোনো প্যারার নাম দেওয়া যাবে না। একদম প্রথমে যখন কোনো ভাব সম্প্রসারণ তুমি লেখা শুরু করবা তখন ভাব সম্প্রসারণ শব্দটা দিয়ে তারপর তোমাকে লিখতে হবে। আমি এখানে পয়েন্টগুলো পড়ে তারপর সুন্দর করে উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝাই দিব। এরপর আসে হচ্ছে তোমার প্রাসঙ্গিক বিখ্যাত ব্যক্তিত্ব বা মনীষীদের উক্তি ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ তোমাকে যে লাইনটা দেওয়া হয়েছে ভাব সম্প্রসারণ করার জন্য সেই লাইনটার সাথে সামঞ্জস্যপূর্ণ বা ওই লাইনটার সাথে যায় এরকম কোনো উদাহরণ, কোনো ব্যক্তিত্বের হচ্ছে উক্তি বা কোনো হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যক্তির হচ্ছে তোমার কোনো বিখ্যাত লাইন যদি তুমি ব্যবহার করতে চাও সেক্ষেত্রে করতে পারো, কিন্তু অবশ্যই ওই লাইনটা ওই ভাব সম্প্রসারণটার সাথে সামঞ্জস্যপূর্ণ বা প্রাসঙ্গিক হতে হবে। অপ্রাসঙ্গিক হঠাৎ করে একটা ব্যক্তির একটা হচ্ছে উক্তি মনে পড়ে গেল, একটা কবির একটা উক্তি মনে পড়ে, একজন মনীষীর একজন হচ্ছে উক্তি মনে পড়ে গেল, ঠাস করে তুমি দিয়ে দিলে, কিন্তু এটার সাথে যেটা তুমি দিচ্ছ সেটার সাথে আদৌ তোমার ভাব সম্প্রসারণের কোনো ধরনের কোনো সম্পর্ক নাই, সেক্ষেত্রে কিন্তু তোমার নাম্বার পাওয়ার বদলে নাম্বার আরো কমে যাবে, ঠিক আছে? এরপর আসা হচ্ছে অপ্রাসঙ্গিক বাক্য যুক্তি উপস্থাপন পরিহার করতে হবে। অর্থাৎ অপ্রাসঙ্গিক যেটা তোমার ওই বাক্যটার সাথে ওই ভাব সম্প্রসারণটার সাথে সামঞ্জস্যপূর্ণ না, প্রাসঙ্গিক না, সেরকম কোনো ধরনের বাক্য বা উক্তি অবশ্যই পরিহার করতে হবে, দেয়া যাবে না। এরপর আসা হচ্ছে লাস্টলি একই বাক্যের পুনরাবৃত্তি বর্জন করতে হবে। ঘুরে ফিরে তুমি একই বাক্যই বারবার করে লিখছো, ঘুরে ফিরে তুমি একই বাক্য বারবার হচ্ছে ইউজ করতেছো, একই শব্দই বারবার করে ব্যবহার করছো, এরকম করা যাবে না। তুমি পৃষ্ঠা ভরাট করতে যেয়ে বা বেশি পেজ লিখেছো সেটা বোঝাতে যেয়ে যদি তুমি একই লাইনে বারবার লেখো, টিচার কিন্তু তোমার খাতা দেখলেই বুঝতে পারবে। কারণ টিচার হচ্ছে খাতা দেখে দেখে যেহেতু অভ্যস্ত, কে কিভাবে লিখতে পারে বা কার লেখার প্যাটার্ন কিরকম, কার লেখার কোয়ালিটি কীরকম সেটা কিন্তু টিচারের দেখার জন্য মানে বোঝার জন্য কিন্তু পুরো খাতা একদম ফুললি রিডিং পড়া লাগে না, টিচার খাতা দেখতে দেখতে এমনি বুঝতে পারে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের ভাব সম্প্রসারণ লেখার ক্ষেত্রে এই জিনিসগুলো খুব ভালো ভালো খেয়াল করতে হবে। এখন হচ্ছে আমরা একটু উদাহরণ দিয়ে জিনিসটা বোঝাই দিই তোমাদেরকে যে আমরা একটা ভাব সম্প্রসারণ কিভাবে শুরু করব বা কিভাবে হচ্ছে শেষ করতে পারি, ঠিক আছে? সর্বপ্রথম আমরা যদি ধরি ভাব সম্প্রসারণ হচ্ছে তিন নং প্রশ্নের উত্তর, এটা আগে আমরা লিখলাম তিন নং প্রশ্নের উত্তর। এরপরে হচ্ছে ক খ দুইটা হচ্ছে আমাদের প্রশ্ন দেওয়া আছে, আমরা ক নাম্বারও চাইলে অ্যান্সার করতে পারি, খ নাম্বারও চাইলে অ্যান্সার করতে পারি। সেক্ষেত্রে আমরা কি লিখবো, কতে লিখবো হচ্ছে তোমার, আমরা ধরলাম আমাদের ক নাম্বার যে ভাব সম্প্রসারণটা সেটা আমি ভালো পারি খ নাম্বারের তুলনায়, আমি এখন ওইটা অ্যান্সার করব। লিখলাম, লেখার পর আমরা এখানে একটা আন্ডারলাইন করলাম, করার পরে আমরা এখন যে ভাব সম্প্রসারণটা দেওয়া হয়েছে ধরলাম হচ্ছে দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, এই ভাব সম্প্রসারণটা ধরলাম আমাদের ক নাম্বারে দেওয়া আছে, তো আমরা লিখি দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, এটা হচ্ছে আমাদের ভাব সম্প্রসারণটা দেওয়া আছে। এইটা আমরা হচ্ছে সুন্দর করে নীল কালি দিয়ে খাতায় লিখলাম, লিখে উপরে দুটো অ্যাপোস্ট্রফি কমা দিব বা উদ্ধরণ চিহ্ন যেটাকে বলা হয়ে থাকে লিখলাম। লেখার পরে এখন আমাদের ভাব সম্প্রসারণ লিখতে হবে। তোমাকে অবশ্যই প্রথমে জানাতে হবে যে কোন ভাব সম্প্রসারণটা তুমি লিখছো। এরকম অসংখ্য খাতা পাওয়া যায় যেখানে হচ্ছে হেডিং ছাড়া, মানে কোন ভাব সম্প্রসারণটা তোমরা লিখছো সেটা না লিখেই একদম ধুমধারাক্কা হচ্ছে লেখা শুরু করে দেয়। সেটা কিন্তু তোমাকে পরীক্ষার মধ্যে অবশ্যই নাম্বার কম দিবে, কারণ তুমি কি লিখছো আমার তো বুঝতে হবে। এখন তুমি যদি হেডিংটা না দাও আমাকে ভিতরে পড়ে বুঝতে হবে যে তুমি কোনটা লিখেছো। তো টিচারের তো সময় নেই তোমার ভিতরে সবকিছু পড়ে তারপর বোঝার যে কোন ক নাম্বার দিছে না খ নাম্বার দিছে, তাই না? তো অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। এই জিনিসগুলোই কিন্তু একটা একটা ভাব সম্প্রসারণের মধ্যে বলো, রচনার মধ্যে বলো, অনুচ্ছেদের মধ্যে বলো, ছোট ছোট জিনিসগুলোই কিন্তু তোমার পয়েন্ট মানে পয়েন্ট বাড়াতে বা মার্ক বাড়াতে কিন্তু অনেক হেল্পফুল হবে। এরপরে হচ্ছে আমরা লিখবো হচ্ছে ভাব সম্প্রসারণ, এই শব্দটা আমাদের লিখতে হবে, ঠিক আছে? এই ভাব সম্প্রসারণ শব্দটা লিখলাম। এতক্ষণ পর্যন্ত আমরা সবকিছু নীল কালি দিয়ে লিখেছি, এখন হচ্ছে আমরা কালো কালি ব্যবহার করব। প্রথমত প্রশ্নের নাম্বার আমরা নীল কালি দিয়ে লিখবো, কোন ভাব সম্প্রসারণটা লিখতে বলা হয়েছে সেটা আমরা নীল কালি দিয়ে লিখবো, এরপরে ভাব সম্প্রসারণ শব্দটা নীল কালি দিয়ে লিখবো। এরপরে আমরা কি করব, আমরা লিখবো হচ্ছে ধরলাম হচ্ছে দুর্জন বিদ্বান হলো পরিত্যাজ্য, তো তো বিদ্বান লোক বলতে আমরা হচ্ছে যাদেরকে বোঝাই। আচ্ছা, এরপরে আরো মনে করো অনেক কিছু লিখলাম আমরা, আরো হচ্ছে ধরো লিখলাম হচ্ছে যে বিদ্বান লোক সমাজের সকলের কাছে অনেক বেশি সমাদৃত বা সম্মানীয় একজন ব্যক্তি, তাকে সবাই শ্রদ্ধা করে, কিন্তু সেই বিদ্বান লোক যদি চারিত্রিক বৈশিষ্ট্য না থাকে বা সেই লোককে যদি হচ্ছে তোমার খারাপ লোক হয়ে থাকে তাহলে কিন্তু তাকে কেউ পছন্দ করে না। ধরলাম হচ্ছে এই মূল ভাবটা মানে এতটুকু অংশ, প্রথম প্যারাটা, ঠিক আছে? প্রথম প্যারাটা দিলাম হচ্ছে আমরা এতটুকু, এখানে এসে আমার প্রথম প্যারাটা এই ধরলাম এতটুকু পর্যন্ত আমরা প্রথম প্যারাটা লিখলাম।
লেখার পর এখানে একটা দাঁড়িয়ে দিলাম, প্রথম প্যারা আমার শেষ। এরপর আমরা কি করব, প্রথম প্যারা যখন আমার শেষ হয়ে যাবে, ধরো এখানে এক লাইন, দুই লাইন, তিন লাইন, সাড়ে তিন লাইনের মধ্যে আমরা প্রথম অংশটা শেষ করে ফেললাম। এরপর আমরা দ্বিতীয় অংশটা লিখবো, তার জন্য অবশ্যই মাঝখানে একটা লাইন সমান, অনেক বেশি না, একটা লাইন সমান গ্যাপ দিব, একটা লাইন জাস্ট, খুবই কম পরিমাণে গ্যাপ দিতে হবে, জাস্ট এতটুকু বোঝানোর জন্য যে উপরে একটা প্যারা নিচে একটা প্যারা, এই দুইটা হচ্ছে আলাদা দুইটা প্যারা, এতটুকু বোঝানোর জন্য যতটুকু হচ্ছে তোমার গ্যাপ না দিলেই না ততটুকু দিতে পারো। আর যদি এরকম হয়ে থাকে যে তোমার এই লাইনটা মাঝপথে এসে শেষ হয়ে গেছে, এখানে আরো ফাঁকা আছে, তখন তুমি তা চাইলে পরবর্তী লাইন থেকে লেখা শুরু করতে পারো, কারণ যেহেতু এই জায়গাটাতে ফাঁকা আছে তোমার এই প্যারাটা একদম স্পষ্টভাবেই বোঝা যাবে, ঠিক আছে। এরপর আমরা মূল ভাবের মধ্যে আসি, এই হইছে, এই সুবিধা, এই অসুবিধা, সমাজে দুর্জন লোককে কেউ পছন্দ করে না, যদি একজন ব্যক্তি দুর্জন হয়ে থাকে তার থেকে মানুষ ভালো কোনো জ্ঞান অর্জন করতে পারবে না, সে সমাজের জন্য ক্ষতিকারক, আর ক্ষতিকারক ব্যক্তিকে কেউ পছন্দ করে না। তো আমাদের এমন কারো কাছ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে যে হচ্ছে মানুষ হিসেবেও ভালো এবং যে সবাইকে ভালো হচ্ছে জ্ঞান দিতে পারবে বা ভালো শিক্ষা প্রদান করতে হবে। মূল ভাবের মধ্যে আমাদের যা যা লেখা দরকার সব লিখলাম, লেখার পরে ধরলাম মূল ভাবটা আমার এতটুকু পর্যন্ত হয়েছে, ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা মূল ভাবের পরে লাস্টলি যে আমাদের অংশটা, অর্থাৎ হচ্ছে তাৎপর্য বা হচ্ছে আমাদের অ্যাট the হচ্ছে মন্তব্য যে অংশটা, সেই অংশটা আমরা সেম ভাবে হচ্ছে তিন থেকে দুই থেকে তিন লাইনের মধ্যে আমরা লিখবো, ঠিক আছে। এটা হচ্ছে লাস্ট অংশ, এই এখানে মন্তব্য দিয়ে আমরা শেষ করে দিলাম বা লাস্ট প্যারাটা দিয়ে আমরা শেষ করে দিলাম। তাহলে এইবার এই জিনিসটা দেখো যে আমাদের জিনিসটা হচ্ছে, আচ্ছা এই হচ্ছে আমাদের ভাব সম্প্রসারণটা লাস্ট ফিনিশিং। এখন তোমাদের অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে আপু ভাব সম্প্রসারণ কত পৃষ্ঠা লিখবো? ভাব সম্প্রসারণ অবশ্যই তোমাকে লিখতে হবে হচ্ছে আড়াই থেকে তিন পৃষ্ঠা, ঠিক আছে। ভাব সম্প্রসারণ লেখা লিখতে হবে তোমাকে অবশ্যই হচ্ছে আড়াই থেকে তিন পৃষ্ঠা, আড়াই থেকে আড়াই থেকে তিন পৃষ্ঠা তোমাকে হচ্ছে ভাব সম্প্রসারণ লিখতে হবে, ঠিক আছে। অবশ্যই তোমাকে আড়াই থেকে তিন পৃষ্ঠা লিখতে হবে, তুমি যদি এর থেকে বেশি লিখো কোনো সমস্যা নেই, কিন্তু তোমাকে ভাব সম্প্রসারণ অবশ্যই হচ্ছে আড়াই থেকে তিন পৃষ্ঠা লিখতে হবে দশ মার্কের জন্য, আদারওয়াইজ তোমাকে হয়তো ওখানে ভালো খুব একটা নাম্বার দিবে না যদি তুমি এর থেকে কম লেখো, ঠিক আছে। তো এই ফরম্যাট আশা করি তোমরা বুঝতে পেরেছো। একদম শুরুতে হচ্ছে আমাদের নীলকালির ব্যবহারগুলো তোমাকে সুন্দর করে দেখিয়ে দিয়েছি। প্রথম থেকে তিন থেকে চার লাইনের মধ্যে আমার মূল ভাব শেষ করে দিবা, ভিতরে বর্ণনা যা দেওয়ার হচ্ছে দেড় পৃষ্ঠার মতো বা দুই পৃষ্ঠার মতো বর্ণনা দিবা, এরপরে হচ্ছে তোমার ওই মন্তব্যের অংশটুকু তিন চার লাইনে দিয়ে শেষ করে দিবা। তিনটা প্যারায় হবে, কিন্তু কোনো প্যারার মধ্যে কোনো নাম হবে না, শুধু ভাব সম্প্রসারণ শব্দটা লিখে আমরা আমাদের ভাব সম্প্রসারণ লেখা শুরু করব। এই ফরম্যাটের বাইরে কোনো যাতে চেঞ্জ না হয়, ভাব সম্প্রসারণ লেখার ক্ষেত্রে এই ফরম্যাটের বাইরে কোনো যাতে চেঞ্জ না হয়, এরকম সুন্দর পরিপাটিভাবে যদি তুমি ভাব সম্প্রসারণটা লিখতে পারো সেক্ষেত্রে খুবই ভালো একটা নাম্বার কিন্তু তোমরা অবশ্যই পরীক্ষার মধ্যে পাবা। আর এছাড়াও হচ্ছে আমাদের এই বেসিক কনসেপ্টের বাইরে কিন্তু বেসিক কনসেপ্টের বাইরে কিন্তু আমরা হচ্ছে অনেকগুলো নমুনা দিয়ে কিন্তু আমরা বুঝিয়েছি যে এরপরে আরো অনেকগুলা হচ্ছে ভাব সম্প্রসারণের উদাহরণ আছে যে কোনটা কোনটা হচ্ছে আমরা কিভাবে কিভাবে সাজিয়েছি, এগুলোর ক্লাসও কিন্তু হচ্ছে আমরা নিয়েছি। তো এগুলো তোমরা দেখলে তোমাদের আরো ভালো একটা আইডিয়া হবে। তো বেসিক সম্পর্কিত তোমাদের যা যা সুবিধা অসুবিধা দরকার ছিল, জানার ছিল, সকল কিছুই আমি আশা করি তোমাদেরকে এই ক্লাসের মধ্যে দিয়ে দিতে পেরেছি। এই নিয়মগুলো ফলো করলে তোমরা অবশ্যই ভালো না একটা নাম্বার পাবে পরীক্ষায়। তো আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।